হ্যাঁ, মাত্র আশি টাকা।
আশি টাকা, মাত্র আশি টাকায় কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাবির কাপড় পেয়ে যাবেন।
এই যে একটা কোয়ালিটি আছে, এই যে হ্যাঁ, এই যে
কাপড়গুলো কিন্তু বেশ ভালো, একশো তিরিশ টাকা করে আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ শপ। দেখতে পাচ্ছেন আপনারা চায়না প্রেসিডেন্ট, এগুলোর প্রাইস কিন্তু একশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
একটা কালার আছে,
এর মধ্যে কাপড় চাচ্ছেন তারা কিন্তু যে ইন্ডিয়ান গিজা নিতে পারে, পাঞ্জাবি কাবলিসের আপনারা যে যেমনি মন চায় আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ ইন্ডিয়ান গিজা, হ্যাঁ ইন্ডিয়ান গিজা, এগুলো ইন্ডিয়ান গিজা, ইন্ডিয়ান গিজা, হ্যাঁ ইন্ডিয়ান বেশ কোয়ালিটি।
এই যে ইন্ডিয়ান গিজা, খুবই সুন্দর ইন্ডিয়ান গিজা, সবচেয়ে বেস্ট কোয়ালিটির ইন্ডিয়ান গিজা আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আছি বিসমিল্লাহ পাঞ্জাবি টেইলার্স। আজকে আমরা আপনাদের পাঞ্জাবির কাপড়ের দাম সম্পর্কে ধারণা দিব। তো আমাদের সামনে আছে মোহাম্মদ আনোয়ার হোসেন। কি আপনি আমাদের পাঞ্জাবি সম্পর্কে ধারণা দিবেন, ভিডিওতে আপনি আমাদের সহযোগিতা করবেন। তো আপনাদের দোকানটার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে খিলগাঁও রেলগেটের পূর্ব পাশে আমানুল্লাহ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় প্রথম গলি, একশো বারো নম্বর দোকান।
আচ্ছা, প্রথম গলিতে, ঠিক আছে। তো নাম্বার দেওয়া আছে, আপনারা কেউ চাইলে নাম্বারেও যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো। আপনার এখানে সর্বনিম্ন কত টাকার কাপড় পাওয়া যায়?
সর্বনিম্ন আশি টাকা গজ পাওয়া যায়, মাত্র আশি টাকা গজ।
মাত্র আশি টাকা গজে কাপড় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
পাঞ্জাবির কাপড়গুলো আমরা দেখানো শুরু করেন।
এই তো একটা কোয়ালিটি আছে, হ্যাঁ মাত্র আশি টাকা।
এগুলো কি মাত্র আশি টাকা? মাত্র আশি টাকায় কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাবির কাপড় পেয়ে যাবেন।
এই যে একটা কোয়ালিটি আছে, এই যে একটা কোয়ালিটি আছে, হ্যাঁ এই যে একটা কোয়ালিটি আছে।
কাপড়গুলো কিন্তু বেশ ভালো, কাপড়গুলো খুবই ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাত্র আশি টাকায় কিন্তু আপনারা পাঞ্জাবির গজ পেয়ে যাচ্ছেন খিলগাঁও এলাকায়। তো নেক্সট টাইম আমাদের কোন পাঞ্জাবির কাপড়টা দেখাবে?
এখন আপনি আমাদের এখানে দেখেন, এই যে টরে কাপড় আছে, হ্যাঁ টরে কাপড়, এগুলার প্রাইস সর্বনিম্ন একশো তিরিশ টাকা পর্যন্ত রাখা যায়।
এগুলো টরে, এগুলোর প্রাইসটা কেমন? একশো তিরিশ।
হ্যাঁ, এই যে একটা কালার দেখে দেখতে পারেন।
এগুলো হচ্ছে টরে কাপড়, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু একশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর কালার কি সবগুলো অ্যাভেলেবেল আছে মোটামুটি?
হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবেল কালার আছে।
এটা হচ্ছে ব্লু কালার আপনারা দেখতে পাচ্ছেন। টরে কাপড়ের একশো তিরিশ টাকা গজে মাত্র আপনারা কিন্তু এগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা এগুলো কিন্তু টরে কাপড়, এগুলো মাত্র একশো তিরিশ টাকা করে আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ শপে। অনেক কালার রয়েছে, সাদা রয়েছে, মেরুন রয়েছে, হলুদ রয়েছে, পার্পেল কালার রয়েছে। কালারের অভাব নেই, যে যে কালার পছন্দ আপনারা কিন্তু আপনাদের ডিজাইন অনুযায়ী বানিয়ে নিতে পারেন।
এখন আপনাদেরকে দেখাবো আমি চায়না প্রেসিডেন্ট, যেগুলা হ্যাঁ বর্তমানে ভালো প্রোডাক্ট।
চায়না প্রেসিডেন্ট যেটাকে বলে, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা চায়না প্রেসিডেন্ট।
এই যে একটা কালার আছে, হ্যাঁ এটা আপনার হালকা বিস্কিট কালার, এগুলোর প্রাইস দুশো টাকা পর্যন্ত রাখা যাবে।
এটা কি কালার? এগুলোর প্রাইস কেমন? দুইশো টাকা করে।
হ্যাঁ, এই যে একটা নেভি ব্লু কালার,
চায়না প্রেসিডেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চায়না প্রেসিডেন্ট। আচ্ছা, এগুলো পরলে তো গরমে আরাম লাগবে, গরম লাগবে না?
হ্যাঁ খুবই আরাম হবে, আরামদায়ক কাপড় এগুলো।
ঠিক আছে, এগুলো হচ্ছে চায়না প্রেসিডেন্ট আপনারা দেখতে পাচ্ছেন কাপড়গুলো কিন্তু খুবই পাতলা, কোনো গরমে কারো কষ্ট কোনো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালার সুরমা কালার আছে, এই যে একটা আকাশি কালার আছে, এই যে একটা বিস্কিট কালার আছে, হ্যাঁ দুইশোর মধ্যে।
সুন্দর সুন্দর কালার আছে আপনাদের কাছে কালেকশনে। সুরমা কালার, আকাশি কালার, এগুলো তো সব হচ্ছে আপনার দুইশো টাকার মধ্যে। ঠিক আছে।
হচ্ছে আপনার পাকিস্তানি এলিগেন্স, হ্যাঁ পাকিস্তানি এলিগেন্স, এগুলো খুব সুন্দর সুন্দর কালার এবং খুব আরামদায়ক।
পাকিস্তানি এলিগেন্স, আচ্ছা এগুলো পাকিস্তানি কাপড়গুলো কিন্তু খুবই ভালো, আপনারা কিন্তু ভিডিওতে কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো।
হ্যাঁ
এই যে দাঁড়ান, এখানে কিন্তু লেখা আছে এলিগেন্স, পাকিস্তানি এলিগেন্স, প্রিমিয়াম কাপড় কোয়ালিটি এগুলো একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, এগুলা দুশো পঞ্চাশটা পর্যন্ত রাখা যাবে।
এগুলোর প্রাইস কেমন রাখতেছেন আপনারা? মানে আড়াইশো টাকা করে কিন্তু আপনারা পাকিস্তানি এলিগেন্স পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে একটা কালার আছে।
এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি,
আমাদের এখানে পাবেন ইন্ডিয়ান ভালো সুতি কাপড়, হ্যাঁ
ইন্ডিয়ান ভালো সুতি। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন সাদার মধ্যে কিন্তু ভালো সুতি কাপড় রয়েছে।
হ্যাঁ, যা ইন্ডিয়ান গিজা, হ্যাঁ ইন্ডিয়ান গিজা,
কাপড় এই যে ইন্ডিয়ান গিজা, খুবই সুন্দর। এগুলো পরলে তো গরমে কারো কোনো কষ্ট হবে না।
এগুলো না না এগুলো কষ্ট হবে না, এগুলো আপনি সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন গজ।
সাতশো পঞ্চাশ টাকা করে গজ পাচ্ছেন ইন্ডিয়ান, সাড়ে তিন হাত পানা।
হ্যাঁ, সাড়ে তিন হাত পানা। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এগুলো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান।
তো এগুলো কি সবই ইন্ডিয়ান গজ?
এগুলোর প্রাইসটা কত একটু আমাদের এখান থেকে ধারণা দিয়ে দিবেন।
হ্যাঁ, এগুলো এগুলো সাতশো টাকার মতো রাখা যাবে।
সাতশো টাকা।
এই যে এটা আছে, এটা আছে, এটা আছে, যে এটা, এটা, এটা এগুলো সব ইন্ডিয়ান। হ্যাঁ,
কাপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন ধরলেই কিন্তু খুব আরাম, পরতেও কিন্তু অনেক আরাম লাগবে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু কাপড় রয়েছে।
এগুলো আছে, এগুলো আছে চারশো টাকা করে রাখা যাবে এই পর্যন্ত। এই যেগুলো ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, চারশো টাকা গজ, মাত্র চারশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আর এখান থেকে এগুলো আছে, এগুলো আপনি আড়াইশো টাকা গজ পাচ্ছেন এই পর্যন্ত এগুলো।
আচ্ছা, এই যে প্রিন্টের কাপড় আছে আড়াইশো টাকা,
হ্যাঁ, এগুলো তো তিন হাতের বেশি পানা।
তিন হাতের বেশি পানা,
হ্যাঁ, এখান থেকে যে এগুলো এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত, হ্যাঁ এগুলো আড়াইশো টাকা পাচ্ছে
সব আড়াইশো টাকা, সব আড়াইশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের কাপড় রয়েছে, সব কিন্তু মাত্র আড়াইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন তাদের কাছে গজ।
গজ।
আচ্ছা, আপনাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি সবচেয়ে ভালো, যেগুলো মানুষ অনেক চায়, দাম বেশি হলো এমন কোনো কাপড় আছে?
এগুলো সাতশো টাকা গজ রাখা যাবে।
সাতশো টাকা গজ। এগুলো কি নাম কি এগুলার?
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান গিজা, ইন্ডিয়ান গিজা।
ইন্ডিয়ান গিজা, সবচেয়ে বেস্ট কোয়ালিটির ইন্ডিয়ান গিজা আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা গজে।
হ্যাঁ, ইন্ডিয়ান বেশ কোয়ালিটি,
কিন্তু দেখতে পাচ্ছেন কাপড়টার কোয়ালিটি আপনারা দেখেন খুবই ভালো, দারুণ। এই যে দেখতে পাচ্ছেন আর একটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, প্রিন্ট করা, খুবই সুন্দর। এর মধ্যে কাপড় চাচ্ছেন তারা কিন্তু এই যে ইন্ডিয়ান গিজা নিতে পারেন মাত্র সাতশো টাকা গজে। কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং গরমের মধ্যে অনেক আরাম হবে আপনাদের জন্য। আচ্ছা, এগুলোর কোয়ালিটি সম্পর্কে একটু আমাকে জানান।
খুব ভালো। পাকিস্তানি কাপড় তো সুতির মতোই আরাম, পরতেও আরাম। এগুলো দিয়ে কাবলি সেট হয়, জুব্বা পাঞ্জাবি হয়।
আচ্ছা আচ্ছা, জুব্বা পাঞ্জাবি কাবলিসের আপনারা যে যেমনি মন চায় আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ,
এগুলোর প্রাইসটা কেমন?
এগুলো প্রায় ছয়শো পঞ্চাশ টাকার মতো রাখা যাবে।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন পাকিস্তানি গ্রেস কালারগুলো অরিজিনাল, কোনো ডুপ্লিকেট হবে না এই জায়গায়, সব অরিজিনাল।
অরিজিনাল ড্রেস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর হচ্ছে নিতে হলে কোথায় আসতে হবে?
এইটা হলে আসতে হবে আপনি খিলগাঁও রেলগেটের পূর্ব পাশে আমানুল্লাহ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। চারশো টাকা নিচ্ছে নর্মাল পাঞ্জাবি।
আচ্ছা
আর যদি কোনো ডিজাইন হয় বা ইসলাম বাটন হয়, ইসলাম বাটন হলে আপনার পাঞ্জাবির জন্য একশো টাকা বেশি নিচ্ছে।
আচ্ছা, মানে পাঁচশো টাকা,
আর কোনো, হ্যাঁ, আর যদি কোনো এম্ব্রয়ডারি হয়, এম্ব্রয়ডারি আমরা যদি করে দিই তো ওগুলোর মজুরি হবে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে,
হ্যাঁ, আর যদি আমরা এম্ব্রয়ডারি লাগাই দিই ওগুলোর মজুরি হবে আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, আর হাতের কাজ যেগুলো আছে, হাতের কাজ আমরা আঠারোশো টাকা নিই।
ঠিক আছে, আপনারা যে যেমন ডিজাইন
হ্যাঁ, মিরপুর থেকে করানো।
আঠারোশো টাকা নেন। আচ্ছা, মিরপুর থেকে করানো হাতের কাজ আঠারোশো টাকা নিয়ে থাকেন। তো আপনাদের এখানে যদি কেউ এসে বলে যে এরকম ডিজাইনের পাঞ্জাবি, আপনারা তো সেরকমই দিতে পারবেন বানিয়ে।
হ্যাঁ, সেরকমই দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।